লিলি বাগানে হেঁটে বেড়াচ্ছে, তার সঙ্গে মিস্টার টুইজি।
হ্যালো টুইজি, আজ বাগানটা অদ্ভুত দেখাচ্ছে, তুমি কি দেখেছ?
সত্যি লিলি, আজ ফুলগুলো যেন একটু বেশি হেসে উঠেছে। মনে হচ্ছে কেউ জাদু করেছিল।
জাদু? ও, কেমন জাদু? ফুলগুলো কি কথা বলতে পারছে?
আরে হ্যাঁ, শুনো, ফুলের কণ্ঠ কেঁপে ওঠার শব্দ।
হ্যালো লিলি, কেমন আছো আজ? আহা, কি সুন্দর! আমি তোমাদের কথা শুনতে পাচ্ছি। আজ বাগানটা আমাদের জন্য বিশেষ দিন। বিশেষ দিন কেন? জাদুকর গিম্বল আজ বাগানে আসবে? গিম্বল, তিনি কি আবার নতুন কোনো মজার জাদু দেখাবেন?
নিশ্চয়ই, তবে তার জাদু একটু অদ্ভুত। এক ঝলক আলো, ধোঁয়া এবং সঙ্গে সঙ্গে গিম্বল উপস্থিত।
হা হা হা, লিলি রাজকুমারী, হ্যালো, আজ তোমার জন্য বিশেষ জাদু নিয়ে এসেছি।
গিম্বল, আজকে জাদু দেখাবেন?
নিশ্চয়ই, কিন্তু প্রথমে আমাকে সাহায্য করতে হবে। তোমার খরগোশ বন্ধুর নাম কি?
আমি।
হা হা হা, ভালো হয়েছে। এখন আমি বাগানকে উল্টে দেব, যেন সব ফুল উল্টোভাবে বেড়ে ওঠে।
তবে তা কেমন হয়?
ও, আমি দেখতে চাই।
জাদুকরের ছোঁয়ায় গাছের শিকড় বাতাসের দিকে উঠে যায়, ফুলের পাপড়ি মাটির দিকে তাকিয়ে থাকে। ওহ না, গাছ উল্টো হয়ে গেছে।
এটি কিন্তু খুব মজার লাগছে। ঠিক আছে, আমরা উল্টো গাছের রহস্য খুঁজে বের করি।
আমি কি করতে পারি?
আমরা ফুলদের সঙ্গে কথা বলবো, তারা জানে কিভাবে সব ঠিক করা যায়। ও রাজকুমারী, আমাদের কিছু সাহায্য চাই। আমাদের বাগান থেকে একটি ছোট্ট রূপকথার পাথর চুরি হয়েছে। পাথর ছাড়া আমাদের জাদু ঠিক মতো কাজ করবে না। তাহলে আমরা সেই পাথর খুঁজে বের করি।
লিলি, টুইজি, ফ্লাফি বাগানের মধ্যে খুঁজছে। হঠাৎ এক ছোট্ট গুহা দেখা যায়।
দেখো তুই যে গুহা।
হ্যাঁ, এখানে কিছু আছে। ও
ও, সুন্দর রঙের।
পাথরকে হাতে নিলে হঠাৎ সব ফুল আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
সব ঠিক হয়ে গেছে।
আমরা আবার গান গাইতে পারি।
সব ফুল ও গাছ আনন্দে নাচছে। রাজা ও রানী এসে লিলিকে গলা দিয়ে আদর করছে।
লিলি, তুমি সত্যিই বুদ্ধিমান।
ধন্যবাদ মা বাবা আর তুই যে ফ্লাফি, তোমাদের সাহায্য ছাড়া এটি সম্ভব হতো না।
হা হা হা, আমরা সবসময় তোমাদের পাশে থাকবো।
ও হা হা হা, আজ বাগানটা আবার সবুজ ও সুন্দর হয়ে উঠেছে।
সত্যি, জাদু সবসময় ভালোর জন্য আসে, কিন্তু বন্ধুত্ব আর বুদ্ধি সবচেয়ে বড় জাদু।